কেমন হয়েছে বলো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এটুকু, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। বন্ধুরা আজ তোমাদের কাছে সামনে স্যান্ডউইচ করে দেখাবো। তো স্যান্ডউইচ আমি ঘরোয়া করব, আমি এর সঙ্গে বেসনও অ্যাড করব না, জাস্ট স্রেফ খালি ডিম দিয়ে আর কয়েকটা সবজি দিয়ে আমি স্যান্ডউইচটা করব। চলো বন্ধুরা দেখতে থাকো স্যান্ডউইচটা আমি কীরকমভাবে তৈরি করি। ধরিয়ে নিয়েছি এবং কড়াইতে একটা চাটুও দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি রুটিগুলো একটু ছেঁকে ছেঁকে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রুটিগুলো এখন ছেঁকে নিচ্ছি। আমি অতিরিক্ত ছেঁকবো না, জাস্ট হালকা হালকা করে একটু ছেঁকে নেব। এ দেখো বন্ধুরা আমার ছেঁকা হয়ে গেছে, আর একদম আমি নর্মাল ছেঁকেছি, কোনো বেশি বেশি ছেঁকে পুরো পুড়িয়ে দিইনি। এবার একটা বন্ধুরা আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, আর এদিকে নিয়েছি লঙ্কা কুচি। বন্ধুরা এগুলো আমি সব একে একে করে দিয়ে দেবো। এগুলো কাঁচা দিলেও হতো, কিন্তু আমি একটু তেলের উপরে ভেজে দেবো। আমি নিয়ে নিয়েছি ডিম, আর ডিমগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত লম্বা লম্বা বড় বড় ডিম। তো এই ডিম আমি তিনখানা ডিম নিয়ে নিয়েছি, তোমরা যেরকম খাবে সে সেরকমভাবে ডিম নেবে। আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। বন্ধুরা ডিম আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, এবার তার মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ। এরপর দিয়ে দেবো বন্ধুরা ধনের গুঁড়ো, পর দিয়ে দেবো বন্ধুরা জিরের গুঁড়ো। সবই সামান্য পরিমাণে দেবো যারা যাতে টেস্টটা এবং গন্ধটা সুন্দর আসে, যার কারণে ভালো করে ফাটিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাজাটা তুলে নিচ্ছি বাটির মধ্যে। একটা হাতার সাহায্যে আমি ডিমটাকে একটু ভাগ করে নিচ্ছি। পেঁয়াজ টিয়াজগুলো দিয়ে সেগুলো ভেজে রেখেছিলাম, সেখান থেকে আমি এক চামচ মতো দিয়ে দেবো, এক থেকে দু চামচ মতো।
এবার এই তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, যেখানে যতটা ডিম রয়েছে আমি ডিমটাকে এরকম করে চেপে চেপে নেব। এবার এটাকে আমি এরকমভাবে বসিয়ে দেবো।
না।
এরকম বন্ধুরা হয়ে গেছে। আর আমি এখন মাঝখান থেকে ই করে নিলাম। এই দেখো কত সুন্দরভাবে হয়েছে। আমি এখন দুটোই তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার স্যান্ডউইচ বানানো হয়ে গেছে। আর বন্ধুরা স্যান্ডউইচটা কেমন হয়েছে বলো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এটুকু, ধন্যবাদ। ছেলে আর মেয়ের জন্য দেখো সিম্পল বানিয়ে দিয়েছি গোল গোল করে, আর ছেলের জন্য তাই করেছি। আবার দুজনকে দুটো আলাদা আলাদা করে দিতে হবে, না হলে ওরা খাবে না, ফেলে দেবে। আর মেয়েকেও তাই করেছি, মেয়েকেও ডবল করে দিয়ে আলাদা আলাদা করে দিয়েছি, ভাগ করে দিয়েছি। বাবু বাবু কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে? ভালো হয়েছে? তাই তাই, আচ্ছা ভালো তা, আচ্ছা ঠিক আছে। এটা কি করব? আমি এক পিস এখন খেয়ে দেখছি কেমন হয়েছে। হেবি সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা এরকম চাইলে বাচ্চাদের টিফিন এবং সকালে জলখাবারের মধ্যেও নিয়ে নিতে পারো। আর বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে বেলকন আইডিটা টিপে দিয়ে আমার পাশে দেখো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।